এতদিন বলছে তারেক রহমান রে বিচারের আওতায় এনে বিচার করবে। হ্যাঁ, দেশে আসো আসো, তুই বেটা দেশে আসিস না কেন? এখন আমরা তো বলতে চাই, খুনি হাসিনা তুমি আসো না কেন? তোমাকে আসতে হবে, তোমাকে আইনের আওতায় এনে তোমাকে বিচার করতে হবে। হ্যাঁ, আমরা এইটাই চাই, এইটাই আমাদের সবচেয়ে বড় এখন আশা এবং আকাঙ্ক্ষা।
বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল বীর যোদ্ধাদের প্রতি কৃতজ্ঞতায়, আহত যোদ্ধাদের সুস্থতায়, সকল বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সার্বিক সুস্থতা কামনায় দোয়া ও মিলাদ মাহফিল এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শরীয়তপুর জেলা মহিলা দলের উদ্যোগে মঙ্গলবার বিকালে শরীয়তপুর কেন্দ্রীয় শহীদ মিনারে উক্ত অনুষ্ঠানের আয়োজন করা হয়। শরীয়তপুর জেলা মহিলা দলের সভাপতি আল আসমাউল হুসনার সভাপতিত্বে ও জেলা প্রচার সম্পাদক শাহিদা আক্তারের পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা মহিলা দলের সাবেক সভাপতি ও বিনোদপুর ইউপির সাবেক চেয়ারম্যান রাজিয়া সুলতানা। প্রধান বক্তা ছিলেন জেলা বিএনপির সহসভাপতি ও সদর উপজেলা বিএনপির সভাপতি আলহাজ সিরাজুল হক মোল্লা। বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সহসভাপতি বি এম হারুনার রশিদ, প্রবাসী কল্যাণ বিষয়ক সম্পাদক ভিপি নাজমুল হক বাদল, সহপ্রচার সম্পাদক অ্যাডভোকেট মৃধা নজরুল কবির, স্বেচ্ছাসেবক দলের সভাপতি আমিনুর রহমান আমান, পৌর কাউন্সিলর ইমু আক্তার, জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ইলোরা হাওলাদার। এ সময় বক্তারা বলেন, শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়ে দেশ ত্যাগ করায় দেশে শান্তি বিরাজ করছে, তাই শরীয়তপুরকে কেউ অশান্ত করতে চাইলে কোনো ছাড় দেওয়া হবে না। শরীয়তপুরে সন্ত্রাসীদের কোনো জায়গা নেই, দেশে এখন কোনো আতঙ্ক নেই, শুধু আওয়ামী লীগ দেশের আতঙ্ক, তাই তাদেরকে সন্ত্রাস করতে দেওয়া যাবে না।
জনগণের বহু রক্তের বিনিময়ে স্বাধীনতা ফিরে পেয়েছে। আর একবার যদি এই জনগণ এবং দেশের সাথে ষড়যন্ত্র করেন, তাহলে আপনাদেরকে।
এজেন্টদের হাত থেকে রক্ষা করে যারা দালাল আছেন, তারা বাংলাদেশের প্রতি ভালোবাসায় উদ্বুদ্ধ হন, নিজেদেরকে সংশোধন করে এই দেশের মাটিতে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, বিএনপি এবং আর অন্যান্য যে সমস্ত দল আছে সবাই সংশোধিত হয়েছে এই দলকে একটি গণতান্ত্রিক।
শরীয়তপুর থেকে ওবায়দুর রহমান সাইদ, Bangla Ekattor television.
Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।